মহাকালী কালী কালী মহাকালী। সকল ভক্তকে বলছি যারা আর নন্দী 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 আর মালা পরাবো না শোনা,
হুম, গীতা রয়, হ্যাঁ, আশীর্বাদ রইল।
আমি কাঁদছিলাম, মাও কাঁদছিল। আমি কাঁদছিলাম তখন মাও কাঁদছিল, মায়ের চোখ ছলছল করছিল, সবাই দেখতে পেয়েছে। আমি যখন হাসবো তখন দেখবে মাও হাসবে একদম। কেন জানো? কারণ আমি আমাকে আদর করে মা, বুকের মধ্যে মা রেখেছে। কারণ যখন মাকে বলেছিলাম, মা তুমি কেন এলে, তুমি কেন এলে আমাকে, আমার কাছে বলো মা, আমি তোমাকে ঠিক মতো খেতে দিতে পারবো না, তোমাকে ঠিক মতো শাড়ি পরাতে পারবো না। তাই দেখো মাকে বলেছিলাম, অনেক কটু কথা বলেছিলাম। কারণ মা যে বড় দয়াময়ী গো, মা এত দয়াময়ী আমি নিজে জানি, আমি নিজে বুঝি। কারণ মা খুব সরল, মা দয়াময়ী গো। কে বলছে গো মা নেই? সঙ্গে যে আমার কথা হয়, মায়ের ভাষা একমাত্র আমি বুঝতে পারি। মা নিজের নাম নিজেই নিয়েছিলেন। মায়ের মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র মা আমাকে বলেছিলেন। আজকে এত ভক্ত দেখে আমি কেন ক্লান্ত হয় না জানো? কারণ আমার খুব আনন্দ হয়। কেন যেন সকল ভক্ত যখন এসে বলে, মা মায়ের নাম জপ করে আমি আর এটা হয়েছে, আমার ওই রোগ ভালো হয়েছে, আমার এটা হয়েছে, সেটা হয়েছে। দেখবেন প্রত্যেক দিন প্রত্যেক দিন অজস্র ভক্ত, যেখানে সকল ভক্ত এখানে মায়ের স্থানে আসেন, এত মানুষ আসেন। শুধু একটা কথাই বলবো, মায়ের কাছে কিছু চাইবেন না, মায়ের শুধু নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। পেরেছি গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে, গোটা ওয়ার্ল্ডে আমি জয় কৃষ্ণকালী মায়ের জয় এই প্রচার আমি বাণী ছড়িয়ে দিতে পেরেছি। সম্পূর্ণ সেটা মায়ের আশীর্বাদ। কারণ সত্যের সারথি, যেখানে সত্য থাকে সেখানে মা তো অবশ্যই থাকেন। তাই মায়ের নাম জপ করুন সবাই। তোমরা বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের জয় হয়েছে, মায়ের জয় হবে। আজকে কত কোটি কোটি সন্তানরা মায়ের চরণে পড়ে থাকে, রাত থেকে লাইন দেয়, ভোর থেকে লাইন দেয় তারা। অজস্র ভক্ত আসেন, দেখেছেন এখানে প্রত্যেক দিন অগণিত মানুষ এসে মায়ের কাছে তাদের আর্জি নিয়ে আসেন, ঘরে বসে নাম জপ করে উপকার পায়। তাই সকল ভক্তকে বলবো মায়ের নাম জপ করুন, মায়ের নাম জপ করুন। আমরা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছেন, আমি কাঁদলে মা কাঁদে, আমি হাসলে দেখবেন মা হাসে, মায়ের চোখ ছলছল করে, কারণ মা যে বড় দয়াময়ী। সবাই তোমরা জেনে গেছো মায়ের আমি আদরিণী অভিমানী মেয়ে, কলি যুগের কৃষ্ণকালীর কন্যা যে, মা তো আমায় নিজে বলেছেন কলি যুগের কৃষ্ণকালীর কন্যা আমার, কলি যুগের কৃষ্ণকালীর কন্যা আমার। তাই আমার দুঃখেতে মা দুঃখী হয়। কে বলছে মা নেই? আমি নিজে প্রমাণ। মা দয়াময়ী, মা করুণাময়ী, মা ব্রহ্মময়ী। মাকে দেখার মতো আমাদের অনুভব লাগে, তাই আমাদের অনুভব দিয়ে মাকে দেখতে হয়। তাই সবাই মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের কাছে এই প্রার্থনা করি, মাগো গোটা বিশ্ববাসীকে, গোটা ওয়ার্ল্ডে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এই প্রচার আমি ছড়িয়ে দিতে পেরেছি। সবাই ভালোবেসে বলুন রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।